রসুল্লা রোজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গুম্বজওয়ালা মা ফাতে মাতুজারা হাজরতে হাসান হাজরতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারি না ফের ইমাম জাফর সাদেক সাহাবি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া আতেকা আহমতুর রসুল জঙ্গে হাররা ওসমানজি নুরাইন ফাতেমা ইন্তেয়াসাজ হালি মাতুস সাহাদিয়া এই ১৬টি রস ষোলোটি মাজার লুম্বুজ ছিল সবগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে এবং গত দুই বছর হলো হুজুরের আব্বাজান আম্বাজানের মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খায়বারে যাবার পথে আল্লাহর নবী সাবায়ক রাম মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মত রেখে আমি বেশতে যাব না জাহান নাম থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাব আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলে দাওয়াত দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন ক রওজা শরীফ কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা বাপ তাজির আল মকামাতু সুন্দু আল আল মকামাতু সুন্দু ফিতসমি আতিল মুস্তাফা এই কিতাবের মধ্যে আল্লামা জালাল উদ্দিন সৈতি আহমদুল্লা আলা লিখেছেন হুজুরের নাজি পবিত্র এবং হুজুরের সঙ্গে জন্মাতে যাবেন এরা বলে এই বাতিলরা তাদের কিতাবের মধ্যে লিখেছে হুজুরের মা বাপ তারা হচ্ছে কোত্তলি তারা মুষে তাদের কবর জিয়ারত করা হারাম ইমান থাকবে না এই জন্য তাদের কবরকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে